ঘরের ভেতরে একটি বড় বিছানা ছিল। বিছানার ওপর দুটি শুকনো জীর্ণ দেহ পড়েছিল। দেহের চামড়া কুঁচকে গিয়েছিল, চোখগুলো গর্তে ঢুকে গিয়েছিল। তারা দুজনেই নিজেদের মুখ ঢেকে ধীরে। সালটা দু হাজার চোদ্দো। ষোলো বছর বয়সী অর্ণব আর তার তেরো বছরের ছোট্ট বোন দিয়া সেই বছরের গ্রীষ্মের ছুটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, কারণ প্রায় পাঁচ বছর পর তারা তাদের নানা নানির সাথে দেখা করতে যাচ্ছিল। নানা নানি থাকতেন মেঘালয়ের এক নির্জন পাহাড়ি গ্রামে, যেখানে তাদের একটি পুরনো কাঠের বাড়ি আর চারপাশে বিশাল ধানের ক্ষেত ছিল। প্রায় সেখানে বিদ্যুৎ চলে যেত, মোবাইল নেটওয়ার্কও কাজ করতো না। কিন্তু অর্ণব আর দিয়া খুব উত্তেজিত ছিল। এই প্রথমে তারা বাবা মাকে ছাড়া এতটা দূরে কোথাও যাচ্ছিল। দীর্ঘ ট্রেন যাত্রা করার পর তারা সন্ধ্যায় শিলং পৌঁছালো। স্টেশন থেকে নানা নানিকে দেখতে পেয়ে তারা দৌড়ে গেল। নানা নানিকে তাদের স্মৃতিতে যেমন দেখেছিল ঠিক তেমনই লাগছিল, তবে এখন তারা কিছুটা দুর্বল হয়ে পড়েছিলেন। সেই সন্ধ্যাতেও তাদের নানা নানি মোটা উলের পোশাক পরেছিলেন, যদিও আবহাওয়া খুব একটা ঠান্ডা ছিল না। তাদের চোখে এক অদ্ভুত শূন্যতা ছিল আর মুখে ছিল একরকম জোর করে আনা হাসি। তবে অর্ণব আর দিয়া এই বিষয়গুলো খেয়াল করেনি। তারা নানা নানির সাথে দেখা করে খুব খুশি হয়েছিল। গাড়িতে পুরোটা রাস্তা তারা দুজনেই তাদের ট্রেন যাত্রার গল্প বলল। নানা নানি বেশি কিছু বললেন না, তারা শুধু একে অপরের দিকে তাকিয়ে হালকা মাথা নাড়লেন এবং গাড়ির রিয়ার ভিউ মিরর থেকে তাদের দিকে তাকিয়ে রইলেন। শিলং থেকে প্রায় দেড় ঘন্টা গাড়ি চালানোর পর তারা গ্রামে পৌঁছালো। নানা নানির বাড়িটি বেশ বড় ছিল, কিন্তু খুব পুরানো। কাঠের দেওয়ালে শ্যাওলা জমেছিল আর চারপাশে লম্বা লম্বা আগাছা গজিয়েছিল। মনে হচ্ছিল যেন বহুদিন ধরে বাড়ির কোনো যত্ন নেওয়া হয়নি। তখন প্রায় রাত হয়ে গিয়েছিল, তাই চারপাশেই কিছু স্পষ্ট দেখা যাচ্ছিল না। বাড়ির বাইরে বারান্দায় একটি পুরনো বেতের দোলনা চেয়ার, যা বাতাস ছাড়া হালকা দুলছিল। অর্ণব রসিকতা করে বলল, দিয়া, এই জায়গায় তো হরর সিনেমার শুটিং হয়। আর দুই ভাই বোন হেসে উঠল। বাড়ির ভেতরের সব কিছু পুরনো ছিল। দেওয়ালে ঝোলানো সাদা কালো ছবি, ভারী কাঠের আসবাবপত্র আর একটি অদ্ভুত মিষ্টি গন্ধ, যেন কিছু পচছে, আবার তার সাথে মিষ্টি কিছু মেশানো। অর্ণব আর দিয়া মুখ দেখালো। নানি মৃদু হেসে বললেন, আরে বাবা, এটা গ্রামের গন্ধ, আশেপাশে ক্ষেতের ফসল পাকার গন্ধ।
এই বলে নানি রান্নাঘরে চলে গেলেন আর নানা তাদের ঘর দেখিয়ে ডিনারের জন্য আসতে বললেন। তাদের ঘরটি বেশ বড় ছিল, কিন্তু জানালা থেকে কেবল ঘন অন্ধকার আর লম্বা লম্বা ঘাস দেখা যাচ্ছিল। কিছুক্ষণ পর নানি তাদের ডিনারের জন্য ডাকলেন। সবাই ডিনারের জন্য বসল। নানা নানি তাদের সাথে ডিনারে টেবিলে বসলেন, কিন্তু তারা কিছুই খেলেন না। তারা শুধু বারবার বলতে লাগলেন যে তাদের নাতি নাতনিরা এসেছে বলে তারা খুব খুশি। এই ব্যাপারটা অর্ণব আর দিয়ার কাছে অদ্ভুত মনে হলো। তারা ভেবেছিল হয়তো নানা নানি তাদের খুব ভালোবাসেন। ডিনারের পর অর্ণব এবং দিয়া তাদের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর নানা ঘরে এলেন। শুভরাত্রি বলে নানা আলো নিভিয়ে দিলেন। আরে যাওয়ার আগে তিনি বললেন, এখানে রাতে অনেক বন্য পশুর আওয়াজ শোনা যায়, ভয় পেও না, আর কখনো ঘরের বাইরে যেও না। এই বলে নানা তার ঘর ছেড়ে চলে গেলেন। আর ক্লান্ত দুই ভাই বোন কখন ঘুমিয়ে পড়ল তারা নিজেরাও জানে না। দিনের পর দিন পেরিয়ে যাচ্ছিল। অর্ণব আর দিয়া গ্রাম জীবনযাপন উপভোগ করার চেষ্টা করছিল, কিন্তু দাদু দিদার অদ্ভুত আচরণ তাদের মনে ধীরে ধীরে ভয় ঢোকাচ্ছিল। একবার অর্ণব দেখল রান্নাঘরের ফ্রিজ খোলা, আর তার ভেতরে শুধু একটা জার ছিল, যার মধ্যে কিছু ঘন গাঢ় লালচে তরল। সে যখন নানিকে জিজ্ঞেস করল, নানি শুধু বললেন, এটা একটি পুরনো পারিবারিক টনিক, শরীরের জন্যে খুব ভালো। আর তিনি অকারণে জোরে জোরে হাসতে শুরু করলেন। প্রায় নানি কোনো কারণ ছাড়াই জোরে জোরে হাসতেন, আর নানা একই জায়গায় স্থির চোখে কিছু একটা দেখতে থাকতেন, যেন তিনি উপস্থিত নেই। দুই ভাই বোন ভাবল যে এটা হয়তো তাদের বয়সের কারণে হচ্ছে। সেই রাতে দিয়া একটি খসখস শব্দে ঘুম ভেঙে গেল। শব্দটি দরজার বাইরে থেকে আসছিল। তখনই একটি লম্বা ছায়া দরজার পাশ দিয়ে দ্রুত চলে গেল। মাত্র এক সেকেন্ডের জন্য দিয়া তার নানার সতর্কবার্তা ভুলে গেল এবং দরজার কাছে গেল। সে ধীরে ধীরে দরজা খুলল। সেই অদ্ভুত মিষ্টি গন্ধটা আরও তীব্র হয়ে নাকে লাগল। তার সামনে ঘন অন্ধকার, কিন্তু সে হালকা শ্বাস প্রশ্বাসের শব্দ শুনতে পাচ্ছিল। এটা কোনো পশুর শব্দ মনে হচ্ছিল না, এটা অন্য কিছু ছিল। দিয়া কিছু বোঝার আগেই হঠাৎ কেউ তার কাঁধে হাত রাখল এবং সে ভয়ে চিৎকার করে উঠল। তার পেছনে নানি ছিলেন।
তার মুখে তখনও সেই একই অদ্ভুত জোর করে আনা হাসি, আর তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। নানি দিয়াকে ঘুমাতে বললেন। দিয়া ভয় পেয়ে তার ঘরে ফিরে এলো, কিন্তু সে ভয়ে ঘুমাতে পারল না। পরের দিন সকালে নানি তাদের ঘরে এলেন। যথারীতি তারা দুজনেই ফ্যাকাশে মুখেই বললেন, সকালের নাস্তা রান্নাঘরে আছে, আর আমরা খেতে কাজ করতে যাচ্ছি। অর্ণব দরজা বন্ধ হওয়ার শব্দ শোনার সাথে সাথে একটি দীর্ঘশ্বাস ফেলল। এই দুপুরে অর্ণব বাইরের দোলনায় বসে তার ছুটির হোমওয়ার্ক করছিল। তখনই সে বাড়ির ভেতর থেকে কিছু বাচ্চাদের খেলার ফিসফিস শব্দ শুনতে পেল। সে জানালা দিয়ে তাকিয়ে একটি আবছা ছায়া দেখল, ছোট্ট একটি ছেলের মতো। অর্ণব ভাবল যে হয়তো গ্রামের কোনো বাচ্চা খেলতে এসেছে। কিন্তু যখন সে বাড়ির ভেতর গেল, দিয়া ছাড়া আর কেউ ছিল না। সেই বাড়ির ভেতর ছেলেটিকে খুঁজতে লাগল। তখন সে বসার ঘরে পুরনো সাদা কালো ছবিগুলো দেখল। মাঝখানে তার নানা নানির একটি বড় ছবি ছিল। হঠাৎ অর্ণব লক্ষ্য করল, ছবির নানা নানির চোখে রক্তের মতো লাল কিছু দেখা যাচ্ছে। অর্ণব ভয় পেয়ে গেল। সে দিয়াকে ডাকলো এবং তাকে ছবিগুলো দেখালো। কিন্তু যখন দিয়া ছবিগুলো দেখল, ছবিগুলো সম্পূর্ণ স্বাভাবিক ছিল। দিয়া অর্ণবকে গত রাতের ঘটনা বলল এবং তারা দুজনেই বুঝতে পারল যে বাড়িতে কি একটা ভয়ঙ্কর কিছু ঘটছে। বাড়িতে মোট চারটি ঘর ছিল। অর্ণব আর দিয়ার ঘর দোতলায়, আর নানা নানির ঘর ছিল একতলায়, যা সব সময় বন্ধ থাকত। তাদের ঘর থেকেই সেই মিষ্টি ও পচা গন্ধটা আরও তীব্রভাবে আসছিল। কোনোভাবে অর্ণব নানার আলমারিতে একটি পুরনো চাবি খুঁজে পেল। ভয়ে ভয়ে তারা দুজন মিলে নানা নানির ঘরের দরজা খুলল। যখন তারা দরজা খুলল, সেই ভয়ঙ্কর গন্ধটা যেন তাদের দম বন্ধ করে দিল। ঘরের ভেতরে একটি বড় বিছানা ছিল। বিছানার ওপরে দুটি শুকনো জীর্ণ দেহ পড়েছিল। দেহের চামড়া কুঁচকে গিয়েছিল, চোখগুলো গর্তে ঢুকে গিয়েছিল। তারা দুজনেই নিজেদের মুখ ঢেকে ধীরে ধীরে কাছে গেল। দিয়া দেহটির গলায় সেই একই লকেট দেখতে পেল যা তার নানি পরতেন। অর্ণবের চোখ স্থির হয়ে গেল। সে বুঝতে পারল যে এই দেহগুলি তার নানা নানির। কিন্তু যদি এই দেহগুলি তার নানা নানির হয়, তাহলে তারা কারা, যাদের সাথে তারা এতদিন ধরে বসবাস করছে? আর সেই লালচে তরলটা কি ছিল ফ্রিজে? অর্ণব আর দিয়ার পা যেন মাটির সঙ্গে মিশে গেল।
তারা বুঝতে পারছিল না কী করবে, কোথায় যাবে। বাইরে অন্ধকার ঘনিয়ে আসছিল, আর নানা নানির সেই নকল হাসি তাদের চোখের সামনে ভেসে উঠছিল। তারা কি সেই অশুভ শক্তির ফাঁদে পড়েছে? জানার জন্য দেখুন এর দ্বিতীয় পর্ব আগামী সপ্তাহে শুধু ঘোস্ট Bangla ইউটিউব চ্যানেলে।
গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ঘোস্টুন Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।
দেখা হচ্ছে নতুন।